হায়াতে রিজকে যদি বরকত চান, আত্মীয়তার সম্পর্ক রক্ষা আচরণ করেন, আত্মীয়দের খোঁজ খবর রাখেন। হ্যাঁ, অনেকে আছে আপনার সাথে বেল দিতে চায় না, পাত্তা দিতে চায় না, আপনি আপনার দায়িত্ব পালন করেন, আল্লাহ বারাকা দেবেন, আল্লাহ তো দেখছেন। তাহলে তৃতীয় কর্মসূচিতে তিনটা কর্মসূচি। এক নাম্বার আত্মীয়তার হক আদায় করা, দুই নাম্বার অভাবদেরকে অভাবগ্রস্তদেরকে দান সদাকা করা, তিন নাম্বার মুসাফির যারা আছে পর্যটক, এই পর্যটকদের খোঁজ খবর রাখা। মানে কি, আগে একটা জিনিস ছিল এই উপমহাদেশে মুসাফিরখানা, আরব বিশ্বে তো তখনও ছিল, এখনও আছে অনেক জায়গায়। বহির্বিশ্ব থেকে, বাইরের এলাকা থেকে, বাইরের জেলা থেকে কখন কোনো মুসাফির যদি আসতো, তার থাকার ব্যবস্থা করা, তার খাবারের ব্যবস্থা করা, তার টাকা পয়সার প্রয়োজন হলে তাকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করা, এটা নবীজির সুন্নাহ এবং তাদেরকে যাকাত দেওয়া পর্যন্ত জায়েজ। আল্লাহু আকবার বলেন। আর আমাদের বাংলাদেশের মানুষের টেন্ডেন্সি কি জানেন, যদি বুঝছে যে এটা পর্যটক, পাঁচ টাকার রং চা পনেরো টাকা নেবে। কথা বলেন না কেন? ওই বরিশাল উজিরপুর আমার মাহফিল ছিল চার পাঁচ দিন আগে, ভাঙা থেকে, ওই যে ফরিদপুর ভাঙা, ভাঙা থেকে আমি বরিশালের দিকে ইউটার্ন নিলাম। তো ড্রাইভার বলতেছে গ্যাস শেষ হয়ে গেছে, সো এলপিজি নেন। ওখান থেকে এলপিজি নিলাম। ওমা, একটা টং দোকান নিয়ে এক মুরব্বী চাচা বসে রয়েছে, দারিদ্র্য আছে, বুঝলাম চাচা হচ্ছে চেতা মাল। কি মাল? চেতা মাল, মানে জাতে মাতাল তালে ঠিক। কথা বুঝেন নাই? বাংলাদেশে রং চা নাইনটি নাইন পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট দোকানে রং চা পাঁচ টাকার বেশি মানুষে দিতে চায় না। কথা বলেন না কেন? রং চা ওটাতে কি গলিত স্বর্ণ ঢালা হয়? কথা কয় না। রং চা এটা কি, এই গরম পানি, একটু চিনির ফোঁটা আর আরেকটু হচ্ছে মানে রঙিন পানি, তাই না? চায়ের এক পাতা বা একশো গ্রাম চায়ে আমার মনে বলে যে একশো কাপ চা ই বানায় ফেলাই বা পঞ্চাশটা কাপ বানায় ফেলাই। তো যাই হোক, ড্রাইভার বলতেছে হুজুর ঘুম আসতেছে, একটু চা খাই। তো যাও চাচার কাছে খাও, গ্যাস ঢুকতেছে। তিনটা চা পঁয়তাল্লিশ টাকা। তিনটা চা কয় টাকা? ওটা কি হোটেল শেরেটন? তো আমার মাথায় টাকার জন্য পনেরো টাকা এটা কোনো ম্যাটার না, আলহামদুলিল্লাহ আমাদের কাছে ওটা বিষয় না। আমি যেটা চিন্তা করলাম যে দেখেন, এই আয়াতের কথা আমার তখন মনে পড়েছে, যেখানে আল্লাহ বলছে ওয়াতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল, যারা মুসাফির, যারা পর্যটক, এদেরকে পারলে দান করো, এদেরকে সহযোগিতা করো, এদেরকে প্রয়োজনে যাকাত দাও, যাতে করে এদের কষ্ট না হয়। আর বাঙালি চিন্তা করে পর্যটক যদি এটা বুঝছে কেমনে আর লুঙ্গি খুলে রাখা যায়। কথা বলেন ঠিক কিনা? যান কক্সবাজারে, যেই কোরাল মাছ আপনি এখানে কারওয়ান বাজার, কারওয়ান বাজার মানে বাংলাদেশের মেন বাজার, এখানে যদি আটশো টাকায় পান, ওখানে ফ্রাই করলে এটার বিল আসবে বাইশশো। কত? আর সেন্ট মার্টিন যদি যাইছেন তাহলে তো আরো খবর আছে। কথা বুঝছেন? তার মানে কি পুরোটা উল্টা। কিন্তু আমাদের সমাজে যেটা আল্লাহ বলতেছে যে এদেরকে সহজ কর, ওটার আরো কঠিন করতেছে। আল্লাহ বলতেছে যে আরে জবাই দিস না, ওটার আরো বেশি পারতেছে। আল্লাহ বলতেছে এটারে সহজ কর, ওটার আরো বেশি থাবা মারতেছে। ঠিক কিনা? কথাগুলো স্বাভাবিকভাবে বলতেছে, কিন্তু চূড়ান্ত বাস্তব কথা। কিন্তু এই মসজিদে অনেক মুসাফির হয়তো বা আপনারা আসতে পারেন, এই আমলটা একেবারেই এখন নাই। মুসাফির যারা, আপনি যখন বুঝবেন যে এই লোকটা এই এলাকার না অন্য কোনো এলাকার, হয়তোবা এখানে কোনো কারণে চলে এসেছে, খোঁজ খবর রাখবেন, আল্লাহ তাআলা সওয়াব দেবেন। মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, ও যে দোয়া করে আল্লাহ সেই দোয়াই কবুল করেন। চাচা যে কাজটা করলো ওই দিন, তো চাচা এই এক কাপ চা, রং চা, তাও আবার আদা মাদা কিছুই দেননি, এটা যে পনেরো টাকা নিলেন, আমার এখানে দাম এরমই। কথা বুঝছেন? তো সুযোগ পাইলেই মানুষকে হাতানো যাবে না। মনে রাখবেন, এই টাকা কিন্তু আপনি খাইতে পারবেন না ভাই, একজন তো আছে, দেখতেছে না? অনেক সময় আপনার ছেলেকে পাঠাইছেন তরকারি কেনার জন্য, ছোট মানুষ, দোকানদার বোঝে নাই, ফুলকপি সবার কাছে বেচছে পঁচিশ টাকা করে, হ্যাঁ কয় পঁয়তাল্লিশ, বোঝেন নাই কথা, সবার কাছে বেচছে পঁচিশ টাকা করে, আর মুরব্বী দেখে আর বাচ্চা দেখে কয় পঁয়তাল্লিশ, মেরে দিচ্ছে। এ টাকা আপনি খাইতে পারবেন না, লিখে রাখেন, এই টাকা ওই ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে আপনার ক্ষয় হবে। কথা হচ্ছে আরেকজনের ঠগায় ভালো থাকা যায়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি কর্মসূচি দিলেন? ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহু আকবার বলেন। অপচয় করতে না করছে মেরাজের রাত্রে আল্লাহ নবীকে বলতেছে, বলে দিয়ে আমি কোরআনে আয়াতও নাজিল করে দিয়েছি, কখনো অপচয় করো না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। অপচয়কারী কিসের ভাই? এই যে আসতেছে তিন দিন পরে।